তালাটাকে খুলবে। আশ্রমে এসছে আমাদের লালদিঘির ধারে মহারাজকে প্রণাম করতে। মাকে ডাকো তো ঋষি, মা মা, রামকৃষ্ণ শরণম করো, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম। খুলতে পেরেছো তালা? খুলছে না? চলো নামো, বসে পড়ো, বসে, চলো ওইদিকে চলো, চলো চলো এদিকে চলো, চলো বসো, এসো এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এই দেখো, এই দেখো, এই দিক দিয়ে এসো, এই দিক দিয়ে এসো, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, টুকি টুকি টুকি, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, টুকি। খেলো, ঠাকুরের কাছে যাও, ঠাকুরকে নমো করো।
ঠিক হ্যাঁ, ঠিক হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ওই দেখো দাদু
এই এইদিকে, এই আমি ছবি তুলি, এই যে, এই যে,
মিশনে এলাম, ঠাকুর দেখতে যাচ্ছে, ও দেখে চলে আসবে। লক্ষ্মী ছেলে তো আমার। ও দেখে যে বাড়িতে এমনি করে সাজানো আছে ঠাকুর, নমো নমো। ওখানে বসো, বসে জপ করে নাও ঋষি, বসো ওখানে ভালো করে। হ্যাঁ, হরে কৃষ্ণ করে দাও, হরে কৃষ্ণ করে দাও, জপ করো, জপ করো, ঠাকুরের জপ করো, জপ করো। যেও না কিন্তু, আর যেও না, আর যেও না কিন্তু, মিনি আছে, আর যেও না, আর যেও না, চলে এসো, চলে এসো, আর যেও না, আর যেও না গোপাল, আর যেও না। মামাম, দেখো দাদু যাচ্ছে, দাদু এসো, দাদু পাতা দিবে, এখানে এসো, পাতা দিবে, চলে এসো।
এসো এসো এসো
এক ওই দেখুন, ধরে ধরে নিন, আর একটা পাতা নিবে, পাতা নিয়ে চলে আয়, ওই যে পাতা দিচ্ছে, যা আয় আয়, চলে আসবো, যাবেই না।
এসো, এবার নিয়ে আয়, এসো এসো।
আসো, এসো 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 মামা, এসো এসো।
কি নাম দিয়েছে?
এর নাম ঋষি, ঋষি, আর ভালো নাম নির্বাণ।
হ্যাঁ, ঋষি। আর দেখুন কি সুন্দর।
চাইছে।
একটু জব করে দাও তো দাদুকে, জব করা দেখি দাও তো, জব করা দেখি দাও। দেখো ঠাকুরের নাম করি ও জব করে, বলতে পারে না, শুধু বলবে মা মা
ওটা জব করো। ভালো ভালো।
মা মা।
ওটা রেখে দাও, মায়ের কাছে রেখে দাও, মায়ের কাছে রেখে দাও।
ওইটা নিয়ে এখন চুপচাপ বসবে, নাহলে গোটা। হ্যাঁ তোমার, হ্যাঁ তোমার। হুম, বলো হয়েছে বাবা। আলমারিতে ভরা ছিল, এনেছিলাম, এইটার সাথে পড়াও, একটু পড়ালাম, খুলে যাচ্ছে।
হ্যাঁ
যেও না, দাও হামা দাও, মনের সুখে হামা দিয়ে ঘুরে বেড়াও। ও নিজের মতো খেলা করে।
এসো এসো।
এসো মামা, এইদিকে চলে এসো, ওইদিকে যেও না, মিনি আছে, যেও না, বাইরে যেও না, বাবা আসবে, বাবা চলে আসবে, চলে এসো, এসো আমরা গান করি, এসো এসো, রামকৃষ্ণ শরণম, এসো এসো মা। বাইরেই যাবে দেখো, মহারাজকে দেখছি, মহারাজকে দেখছি, মহারাজ বসে আছে, মহারাজকে দেখছি,
হ্যাঁ এদিকে
ওইখানে মহারাজ আছে, মহারাজকে দেখছি,
যাবে ওদিকে।
বেরিয়ে যাবে। দেখো দাঁড়াও, তালা যাবে না কই, তালা কই? একটু গান করে দাও, গান করে দাও, গান করে দাও। বাবাকে ডাকো, ডাকো বাবাকে ডাকো।